নমস্কার বন্ধুরা, আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে দেখো নিয়ে চলে এসেছি Golden মাছের একটা রেসিপি নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি দুটো বড় বড় একদম Golden মাছ নিয়ে নিয়েছি আর খুব সুন্দর তাজা একদম টাটকা মাছ তোমাদের দেখিয়ে দিচ্ছি। একদম খুব সুন্দর মাছ দুটো পেয়েছি, তাই নিয়ে নিয়েছি। আর এরকম মাছ সেরকম একটা পাই না। তোমরা কে কে এরকম মাছ খেয়েছো বা রান্না করো আমাকে অবশ্যই, রান্না করে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে আমি পেয়েছি। তো চলো মাছটাকে ভালো করে আগে কেটে নিই, দেখা যাক এই Golden মাছের পেটের মধ্যে ডিম আছে নাকি। এই যে দেখো মাছ দুটোকে কেটে নিয়ে আমি চলে এসেছি। মাছটার মধ্যে মোটেই আমি ডিম পাইনি, পেয়েছি চর্বি। Golden মাছের পেটের মধ্যে পেটটা উঁচু উঁচু থাকে, কারণ অনেকটা ডিম থাকে বা নাহলে চর্বি থাকে। তো যাই হোক, আমি চর্বি পেয়েছি, ডিম পাইনি, তবে এটা আমার খুবই ভালো। যদি মাছটার মধ্যে ডিম থাকতো তাহলে মাছটার স্বাদটা অতটা ভালো হতো না। যেহেতু চর্বি ছিল তাই মাছটার স্বাদটা কিন্তু খুবই সুন্দর ছিল। যেহেতু আমি খাওয়া দাওয়ার পরে তারপরেই তোমাদের ভয়েসটা দিচ্ছি, তাই তোমাদের বলতে পারলাম। এখানে দেখো মাছের মধ্যে আমি মাছের মধ্যে নিয়ে নিয়েছি নুন আর হলুদ। মাছের স্বাদ অনুসারে বুঝে আমি নুন হলুদটা নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে দেখো মাখিয়ে নিচ্ছি মাছের গায়ে নুন হলুদগুলো খুব ভালো করে মাখিয়ে আধ ঘন্টা আমি রেস্টে রেখে দেবো বন্ধুরা। রেস্টে রাখলে মাছের মধ্যে সমস্ত মশলা মানে নুন হলুদগুলো ভালো করে ঢুকে যাবে, তাই আধ ঘন্টা আমি রেস্টে রেখে দেবো। আর চর্বিটাও আমি রান্না করে নেব। তোমরা চাইলে চর্বি নাও খেতে পারো, তো আমরা খাবো তাই চর্বিটা নিয়ে নিয়েছি। ডিম হয়নি মাছের ভেতরে, আমি ভেবেছিলাম ডিম হবে, তো চলো ডিম না হয়েছে চর্বি ছিল, তো মাছটা স্বাদ ভালো ছিল। চলো আধ ঘন্টা পরে আসছি। দেখো বন্ধুরা আধ ঘন্টা পরে চলে এসেছি। আর এখানে কি কি উপকরণ নিয়েছি তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো টমেটো কেটে নিয়েছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, মশলা করব আমি একটা সেই জন্য। আর এখানে দেখো রান্নার জন্য আলু পেঁয়াজ নিয়েছি, আলু পেঁয়াজ দিয়ে রান্নাটা করব। চলো আগে প্রথমেই মশলাটা করে নিই। মশলার জন্য দেখো যে একটা গোটা বড় টমেটো নিয়েছিলাম সেটা নিয়ে নিলাম, আদা রসুন নিয়ে নিলাম, আর দুটো যে লঙ্কা নিয়েছিলাম সেটা নিয়ে নিলাম, মানে চারটে লঙ্কা যে নিয়েছিলাম সেটা নিয়ে নিলাম, আর পেঁয়াজ নিয়ে নিলাম। নিয়ে চলো ভালো করে পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি মশলাটা করে নিয়ে। কড়াইয়ের মধ্যে প্রথমেই দেখো আমি মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। আর Golden মাছের একটা খুব ভালো গুণ যে Golden মাছ কিন্তু ফাটে না। অনেক অনেক মাছ আছে ফাটে, কিন্তু Golden মাছ ফাটে না, তো তোমাদের কোনো ভয় নেই মাছ ফাটার। তো আমি খুব মাছ ভাজতে ভালো মানে ভয় পাই, এই যে মাছ ফাটে না সেটা আমার খুবই ভয় লাগে, তো খুব সাবধানে সেজন্য মাছগুলো দিয়ে দিলাম। তো তোমরাও খুব সাবধানে মাছ ভাজবে, কারণ আমার একবার একটা বিপদ হয়েছিল। তো যাই হোক, আজকে দেখো আমি মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো প্রথমেই প্রথমে দেখো আমি তিন পিস মাছ দিয়েছি, বাকি সমস্ত মাছগুলো কিন্তু আমি ভেজে নেব। আজকে সব মাছগুলোই আমি রান্না করব, আর সেটাই কিভাবে করব আজকে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তোমরা আমার সাথে থেকে জানতে জানতে পারবে, সাথে থাকলে জানতে পারবে আজকে আমি কিভাবে মাছগুলো রান্না করছি। ওই তিনটে মাছ ভেজে আমি দেখো তুলে রেখেছি। তারপরে দেখো মাছের মাথা আর ন্যাজাগুলো ভেজে নিচ্ছি। আর মাছগুলোকে দেখো এইভাবে আমি দাঁড় করিয়ে দিয়েছি যাতে মাছের তলাগুলোও ভালো করে ভাজা হয়। মাছের তলাগুলো ভাজ ভাজার জন্য আমি দাঁড় করিয়ে দিয়েছি। তো তোমরাও এইভাবে যখন মাছগুলো ভাজবে দাঁড় করিয়ে দিয়ে ভাজবে, খুব মানে খুব কম তেলে ভাজলে মাছগুলো যদি দাঁড় করিয়ে দিয়ে ভাজা হয় মাছগুলো খুব ভালো ভাজা হয়। আর যদি বেশি তেলে ভাজা হয় তাহলে তো দাঁড় করাতে লাগবে না। তো আমার কড়াতে খুব বেশি তেল ছিল না। আর এখন দেখো সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। ব্যাস ফোড়নে একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। দিয়ে দেখো ভালো করে প্রথমে আমি ভেজে নিচ্ছি ফোড়নটাকে। প্রথমে খুব ভালো করে ভেজে নিলাম। তারপরে দেখো যে আলু আমি দুটো কেটেছিলাম, আমি দুটো আলুতে রান্না করছি বন্ধুরা। তো সেই দুটো আলু দেখো ভালো করে তেলের মধ্যে আমি ভেজে নিলাম। যে ফোড়নটা দিয়েছিলাম পাঁচ ফোড়নের গন্ধটা বার হওয়ার পরেই কিন্তু আমি আলুটা দিয়েছি। তো তোমাদের জানিয়ে দিলাম ফোড়নটা দেওয়ার সাথে সাথে আলুটা দেবে না। আর এই যে দেখো এদিকে আমার মাছগুলো সমস্ত ভেজে নিয়েছি। মাছের মধ্যে যে চর্বিগুলো ছিল সেগুলোও কিন্তু আমি ভেজে নিয়েছি। তো এত মাছ ভাজা দেখাতে গেলে ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে বন্ধুরা, তাই তোমাদের অত মাছ ভাজা আর দেখালাম না। আর এই যে দেখো আলুগুলোকে আমি ওলট পালট করে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। তো এইভাবে লাল লাল করে আলুগুলো ভেজে নিলে খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো সেই জন্য দেখো আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম। তারপরে দেখো যে পেঁয়াজটা আমি নিয়েছিলাম সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এখানে আমি দুটো বড় পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো সেই দুটো বড় পেঁয়াজ আলুর সাথে আমি দিয়ে ভালো করে দেখো ভেজে নিচ্ছি। দেখো খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আমি দেখো একটু সময় ধরে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে যে আমি মশলাটা করেছিলাম টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে বেশ তিন চার মিনিট ধরে আবারও আমি কষিয়ে নেব বা ভেজে নেব, যেটা বলা হয়। তো ভেজে বলো বা কষিয়ে বলো সেটা আমি করে নেব তিন চার মিনিট সময় ধরে। তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না। আর এখানে আমি একটা পেঁয়াজ আর একটা বড় টমেটো আর অল্প কিছুটা আদা রসুন দিয়ে আমি পেস্টটা করেছি, আর চারটে আমি কাঁচা লঙ্কা দিয়েছি। তো এখন দেখো তিন চার মিনিট নেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি শুকনো যে মশলাগুলো হয় সেগুলো অ্যাড করছি। স্বাদ অনুসারে নুনটা তোমরা দিয়ে দেবে, তোমরা যদি যেভাবে বানাও।
তো এখানে স্বাদ অনুসারে আমি দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি দেখো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে মানে ঝোলের কালারটা একটু সুন্দর হয় দেখতে। তো সেই জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম, তোমরা চাইলে নাও করতে পারো। আর দিয়ে দিলাম জুড়ের জিরের গুঁড়ো। তো আমি যেভাবে রান্নাটা করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি বন্ধুরা। সামান্য একটু চিনির দানা ছড়িয়ে দিলাম যাতে স্বাদটা খুব সুন্দর হয়, কালারটাও খুব সুন্দর আসে। একদম এতে মিষ্টি হবে না, একটু সামান্য চিনির দানা দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। আর মশলার বাটি ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে দেখো এখনও আবার কিন্তু এটাকে আমাকে মিনিট সাতেক আটেক ধরে কষিয়ে নিতে হবে। এই মিনিট সাত আট মিনিট ধরে আমি এখন কষাতে থাকবো। তো তোমরা আমার সাথে থেকো, চলে যেও না, ভিডিওটাকেও স্কিপ করে দেখো না, তাহলে তোমরা জানতেই পারবে না আজকে আমি মাছের ঝোলটা কিভাবে বানালাম। দেখো খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি মিনিট সাত আট ধরে। দেখো একদম মশলা কিন্তু শুকনো হয়ে এসেছে, একদম যে জলটা দিয়েছিলাম সমস্ত জল শুকিয়ে গিয়েছে। তো মাছ মানে মাছ রান্না বা যে কোনো রান্নাতে মশলাটা কষার কাছেই কিন্তু ঝোলটা খেতে বা তরকারিটা খেতে খুবই সুন্দর হবে। তো দেখো কষিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম গরম জল। তো সেই জন্য দেখো অল্প ফোটা শুরু হয়ে গিয়েছে, গরম জল আমি ব্যবহার করেছি সেই জন্য। তো এখন ভালো করে যতক্ষণ না ফুটছে ততক্ষণ আমি মাছগুলো দেবো না। আমি ঝোলটাকে খুব ভালো করে ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব বন্ধুরা, তারপরে কিন্তু আমি এর মধ্যে মাছগুলো দেবো। ঝোলটা যতক্ষণ না ভালো করে ফুটছে না ততক্ষণ পর্যন্ত আমি মাছগুলো দেবো না। দেখতেই পেয়েছো ঝোলটা এখন খুব ভালো করে ফুটে গিয়েছে, তারপরেই কিন্তু আমি মাছগুলো দিচ্ছি। এই ঝোল ফোটার মধ্যে মাছগুলো দিলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আজকে মাছের ঝোলটা আমার খুবই সুন্দর হয়েছিল। তো তোমরা যদি এরকম Golden মাছ পাও তো এইভাবে রান্না করে খেতে পারো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে এইভাবে রান্না করে খেলে। আর দেখো চর্বিগুলোও সবই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে এখন দশ মিনিটের জন্য আমি হতে দেব। তবে আর আমি গ্যাসটা বাড়িয়ে রাখবো না, মানে গ্যাসটা এবার আমি কমিয়ে দেবো। গ্যাসটার আঁচটা একদম নিম্ন নিম্নতে করে দেবো, মানে একদম কমিয়ে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট চাপা দিয়ে রান্না করলেই ব্যাস আজকের আমার এই মাছের ঝোল Golden মাছের রেসিপিটা তৈরি হয়ে যাবে ঝোলটা। চলো দশ মিনিট পর তোমাদের কাছে আসছি বন্ধুরা। দশ মিনিট পরে চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর ঝোলটা হয়েছে। তো বন্ধুরা তোমরা এইভাবে যদি বানিয়ে খাও তো এই ঝোল দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো আজকে আমার মাছের ঝোলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করবে, লাইক দেবে, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেবে বন্ধুরা। আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু বন্ধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমার কাছে পৌঁছে যায়। চলো দশ মিনিট রেস্টে রেখে তারপর তোমাদের দেখাই ফাইনাল লুকটা। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। তো আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আজকের মতো আসি বন্ধুরা, আবারও আসবো।